অনাদি হালদার তার বাড়িতে বসে দুপুরে খাওয়া দাওয়া করছিল, আর তার স্ত্রী চামেলি হাত পাখা দিয়ে তাকে বাতাস করছিল। খেতে খেতে অনাদি হঠাৎ করে তার স্ত্রীকে বলল,
জানো গিন্নি, হরনাথ চক্রবর্তী একবারে বাজে লোক। আসলে আমারই ভুল, বাবার ওই একটাই তো জমি সম্বল ছিল, সেটাও আমি বন্ধ করে গেলাম ওই হরনাথের কাছে। তুমি বলো গিন্নি, আমি তো একটু একটু করে ওকে সমস্ত টাকা ফেরত দিয়ে দিয়েছি, কিন্তু এখন ও সেটা মানতেই চাইছে না, আবার টাকা চাইছে। উল্টে আমাদের নামে মামলা পর্যন্ত করে দিয়েছি। 3 মাসের মধ্যে টাকা না দিতে পারলে জমিটা নাকি দখল করবে বলেছি। আমিও দেখব কেমন করে দখল করে।
ওরা খুব বড় লোক, আমরা কি ওদের সঙ্গে পেরে উঠব?
পারি আর না পারি, এর শেষ থেকে আমি ছাড়বো। মামলা করেছে বলে কি আমি ভয়ে পিছিয়ে যাব?
অনাদির ছোট্ট সংসার, সে তার স্ত্রী চামেলি আর তার একমাত্র আদরের ছেলে মানিক। অনাদি তাদের গ্রামেরই একটা মিষ্টির দোকানে কাজ করত। সেখানে কাজ করে বেশ কিছু টাকাও সে জমিয়েছিল, কিন্তু হরনাথ চক্রবর্তীর সাথে মামলা লড়তে গিয়ে এই কয়েক মাসে সে যা জমিয়েছিল তার সবই খরচ হয়ে যায়। উল্টে অনাদি মামলাও হেরে গেল, কারণ সে যে টাকা ফেরত দিয়েছিল তার কোনো কাগজপত্রই তার কাছে ছিল না। উল্টে সে হরনাথ চক্রবর্তীর কাছ থেকে যে জমি বন্ধক রেখে টাকা নিয়েছিল তার কাগজপত্র হরনাথ চক্রবর্তীর কাছে ছিল।
মামলায় হেরে গিয়ে অনাদির মন মেজাজ একদম ভালো নেই। সে 2-3 দিন বাড়ির বাইরেই বের হল না। অনাদির স্ত্রী তাকে অনেক করে বোঝালো হরনাথ চক্রবর্তীর কাছে গিয়ে একবার কথা বলতে।
কি গো, এভাবে মন খারাপ করে ঘরে বসে থাকলে হবে?
না গিন্নি, কিছুই আর ভালো লাগছে না। এই দুনিয়ায় সত্যের জয় কি হবে না গিন্নি?
তুমি বরং একবার হরনাথ বাবুর কাছে যাও, দেখোই না উনি কি বলেন।
তা না হয় যাচ্ছি, তবে মনে হয় বিশেষ কোনো সুবিধা হবে না।
সেই মতো অনাদিও হরনাথ চক্রবর্তীর সঙ্গে কথা বলতে গেল। সেই সময় হরনাথ বাবুর বাড়িতে গ্রামের আরও বেশ কয়েকজন ছিল। অনাদি হরনাথ বাবুর কাছে গিয়ে বলল,
হরনাথ বাবু, দয়া করে আমার জমিটা আমায় ফিরিয়ে দিন। আমার জমিটা আপনি দখল করবেন না।
তাই? আচ্ছা আচ্ছা, তাই দখল করবো না, করবো না, করবো না। তুই আমার সাথে একটু এদিকে আয় তো।
তারপর হরনাথ বাবু অনাদিকে একটু আড়ালে নিয়ে গিয়ে কি জানি সব বলল, তাতে অনাদি প্রচণ্ড রেগে গেল। সে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিল হরনাথ চক্রবর্তীর গালে।
ছি হরনাথবাবু, ছি! আপনি এত নীচ লোক আমি কল্পনাও করতে পারিনি। আর একবার যদি এসব কথা আমি শুনি, তাহলে আমি আপনার জিভ টেনে ছিঁড়ে ফেলবো।
ওখানে দাঁড়িয়ে থাকা সমস্ত লোক সেই ঘটনাটা দেখল। হরনাথ চক্রবর্তীর একটু দাপট রয়েছে এলাকায়। এতগুলো লোকের সামনে তার গালে একটা সজোরে চড় বসিয়ে দিয়েছে অনাদি। রাগে ফুঁসতে লাগলো হরনাথ চক্রবর্তী। রাগে একেবারে লাল হয়ে হরনাথ বাবু বলল,
তোর এত বড় সাহস, তুই আমার গালে চড় মারলি? এর শেষ কিন্তু আমি দেখেই ছাড়বো। আর কালকেই আমি তোর জমি দখল করে নেব। আমি তোর অবস্থার শেষ দেখে ছাড়বো। তুই সাপের লেজে পা দিয়েছিস অনাদি, ও বল তোকে খেতেই হবে।
অনাদি মন মরা হয়ে বাড়ি ফিরল। তার স্ত্রী তাকে দেখে জিজ্ঞাসা করল,
কি গো, কি হলো?
আহ, বললাম তো সব কিছু হবে না, বাদ দাও সব, বাদ দাও।
অনাদি আর কিছুই বলল না। সে ঘরের ভেতরে চলে গেল।
এরপর বেশ কিছুদিন কেটে গেল। অনাদির কিছুই আর ভালো লাগে না। ছেলেকে অনেক শখ করে একটা টোলে ভর্তি করেছিল অনাদি, কিন্তু বেশ কয়েক মাস সেই টোলের মাইনে দিতে না পারায় মানিকের পড়াশোনা বন্ধ হয়ে যায়। জমিও গেল, জমানো টাকাও গেল। অনাদি এতটাই মনমরা হয়ে গিয়েছিল, রোজ সে কাজেও যেত না, চুপ করে ঘরে বসে থাকত। হঠাৎ একদিন রাত থেকে একটা অজানা রোগে আক্রান্ত হল অনাদি। বিছানা থেকে উঠতে পারছে না অনাদি। ডাক্তার কবিরাজ সব ডাকা হলো, কিন্তু কিছুতেই কেউ তার রোগ ধরতে পারছে না। শুধু যে গ্রামের ডাক্তার তা নয়, পাশের গ্রাম থেকেও ডাক্তার এসে অনাদিকে পরীক্ষা করে গেল, কিন্তু অনাদি আর ভালো হলো না। দিনকে দিন তার শরীর শুকিয়ে যেতে লাগল। এই অবস্থায় একদিন তাদেরই পাশের বাড়ির একজন মহিলা চামেলিকে বলল,
অনেক কিছুই তো করে দেখলে বৌমা, কিছুতেই তো কিছু হলো না। আমার বাপের বাড়ির এলাকায় একজন মস্ত বড় তান্ত্রিক আছে, উনি নাকি খুব ক্ষমতাবান। একবার গিয়েই দেখো না, যদি কিছু সুরাহা হয়।
চামেলি তৎক্ষণাৎ বেরিয়ে পড়ল সেই তান্ত্রিকের কাছে যাওয়ার জন্য। বেশ কিছুক্ষণ পর সে গিয়ে পৌঁছায় ওই তান্ত্রিকের কাছে। একটা অশ্বত্থ গাছের নিচে বসে তান্ত্রিক তখন ধ্যানমগ্ন। চামেলি হাত জোর করে বিনয়ের সাথে তাকে বলল,
বাবা, বাবা, আমার স্বামীকে আপনি বাঁচান বাবা। কি একটা অজানা রোগে সেই কবে থেকে অসুস্থ হয়ে পড়ে আছে। ওকে আপনি দয়া করে ভালো করে দিন। আমার যে স্বামী ছাড়া আর কেউ নেই।
সব শুনে তান্ত্রিক বেশ কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকার পর অবশেষে চোখ খুলল। তারপর বলল,
আমাদের হাতে সবকিছু থাকে না রে মা। আমি একজন তান্ত্রিক হয়েও বলছি, কিছু কিছু ক্ষেত্রে আমাদের ক্ষমতা কাজ করে না। তুই বরং তোর স্বামীকে নিয়ে শহরে যা, সেখানে গিয়ে ভালো ডাক্তার দেখা। আমি তোর স্বামীর ভবিষ্যৎ দেখেছি। শহরে গিয়ে ভালো ডাক্তার দেখালে তোর স্বামী আবার সেরে উঠবে, কিন্তু তার জন্য তোকে বেশ কিছু অর্থ ব্যয় করতে হবে। যা গিয়ে ব্যবস্থা কর, তারপর যত তাড়াতাড়ি পারিস ওকে নিয়ে শহরে চলে যা। দেখবি নিশ্চয়ই ঠিক হয়ে যাবে।
একরাশ চিন্তা নিয়ে বাড়ি ফিরে এলো চামেলি। টাকা এখন সে পাবে কোথায়? যা টাকা ছিল তার সবই তো এতদিনে শেষ। সন্ধ্যার সময় বাড়ির বাইরে উঠানে বসে আছে চামেলি। সে ভাবতে থাকে কি করে তার স্বামীকে সে কলকাতায় নিয়ে যাবে, কি করে জোগাড় করবে এতগুলো টাকা। ভাবতে ভাবতে হঠাৎ তার মনে পড়ে হরনাথ চক্রবর্তীর কথা। তাকে টাকা চাইলে কেমন হয়? সে কি এই অবস্থাতে টাকা দেবে না? লোকটা যতই খারাপ হোক, সে কি এই অবস্থাতে তাকে ফিরিয়ে দিতে পারবে? সে যাই হোক, একবার চাইতে তো অসুবিধা নেই। চামেলি আর দেরি করে না, সে বেরিয়ে পড়ে হরনাথ চক্রবর্তীর বাড়ি যাওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যেই হরনাথ চক্রবর্তীর বাড়িতে পৌঁছে যায় চামেলি। হরনাথবাবু তখন একাই ছিল। চামেলি তার কাছে গিয়ে বলল,
কর্তাবাবু, কর্তাবাবু, আমার যে খুব টাকার দরকার, আমার স্বামীকে চিকিৎসার জন্য শহরে নিয়ে যেতে হবে।
আহা, কাঁদে না, কাঁদে না। তোমার মতো সুন্দরীর কি কাঁদতে আছে? দেখো দেখো কত সুন্দর মুখটা, কাঁদলে একদম ভালো লাগে না। কত টাকা, কত টাকা লাগবে তোমার বলো? আমি দেবো, আমি দেবো।
আগে আগে কর্তাবাবু 10,000 টাকার মতন লাগবে।
ব্যাস, এইটুকু টাকার জন্য কেউ কান্নাকাটি করে? আমি এক্ষুনি তোমাকে দিয়ে দিচ্ছি। শুধু আজকের রাতটা তোমাকে আর বাড়ি ফিরতে হবে না।
শরীরটা কেমন ম্যাজ ম্যাজ করছে। আজ রাতটা আমার কাছেই থাকবি আর আমার সেবা করবি।
এসব আপনি কি বলছেন কর্তাবাবু?
হ্যাঁ সত্যি লক্ষ্মী, 10,000 টাকা কি এমনি এমনি চলে আসে? তোমার স্বামীকে ভালো করতে হবে না? কি এমন চেয়েছি তোমার থেকে? ভেবে দেখো, তোমার কাছে তোমার স্বামীর জীবন আগে না তোমার এই ঢং?
লজ্জা, ঘৃণা, রাগে ফুঁসতে থাকে চামেলি, কিন্তু কিছুই বলতে পারে না। কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে আসে চামেলি। বাড়ি ফিরে এসে চামেলি তার স্বামীর কাছে যায়। অনাদি তাকে দেখে জিজ্ঞাসা করে।
কোথায় গিয়েছিলে?
তোমাকে কলকাতায় নিয়ে গিয়ে ডাক্তার দেখাবো, তাহলে দেখবে তুমি ঠিক হয়ে যাবে।
কলকাতায় নিয়ে গিয়ে ডাক্তার দেখাবে? কিন্তু কিন্তু টাকা কোথায় পাবে?
সে তোমাকে কোনো চিন্তা করতে হবে না, টাকার ব্যবস্থা আমি করব।
আহ, বাজে কথা বলো না, সত্যি করে বলো তো তুমি কোথায় গিয়েছিলে?
এরপর চামেলি তার স্বামীকে সব ঘটনা খুলে বলে। বিছানায় শয্যাশায়ী অবস্থাতেও অনাদির শরীর যেন রাগে ভরে ওঠে। সে তার স্ত্রীকে বলে।
খবরদার, ওই হরনাথের কাছে তুমি আর একদম যাবে না। শোনো, আমি তোমাকে একটা কথা বলি, আমার হাতে আর বেশি সময় নেই। আমার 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 কিছু হয়ে গেলে তুমি খোকাকে নিয়ে বাপের বাড়ি চলে যাবে। কথাটা কিন্তু মনে রেখো, মৃত্যুর পরই তুমি চলে যাবে। আর আর এক বছরের মধ্যে এখানে কিন্তু ফিরে আসার চেষ্টা করবে না। আর আর একটা কথা বলি শোনো।
পরের দিন মাঝরাতেই অনাদির মৃত্যু হয়। সকালবেলা তার বাড়ির সামনে অনেক ভিড় জমল বটে, কিন্তু এই অজানা মারণ রোগে তার মৃত্যু হয়েছে বলে কেউই আর সাহস করে তাকে শ্মশানে নিয়ে গেল না। একে একে সবাই সেখান থেকে চলে গেল।
অনাদির ছেলে তখনও অনেকটাই ছোট, সে এইসবের কিছুই বুঝতে পারল না। কিন্তু চামেলি তো তার স্বামীর মৃতদেহকে এইভাবে ফেলে রেখে চলে যেতে পারে না। এমনকি তার স্বামীর মৃতদেহ সৎকার করার জন্য যে টাকার প্রয়োজন, সেটাও চামেলির কাছে নেই। তাও সে একবার শেষ চেষ্টা করার জন্য গ্রামের শ্মশানের দিকে যায়। শ্মশানে পৌঁছে চামেলি ডোমকে বলে,
আমার কাছে কোনো টাকা পয়সা নেই, দয়া করে আমার স্বামীর মৃতদেহটা সৎকার করে দিন।
কিন্তু মৃতদেহ সৎকার করতে গেলে কাঠ, ঘি এসবের তো প্রয়োজন আছে, সেগুলো পাবো কোথায়?
কিন্তু কোথা থেকে পাবো আমি এত টাকা?
দেখো না একটু চেষ্টা করে, গ্রামের লোকেদের কাছে গিয়ে বলো।
আমার স্বামী এক অজানা রোগে মারা গেছে, তাই গ্রামের কেউ আর ধারে কাছেই আসছে না, আর তারা করবে আমায় সাহায্য? এখন এখন তুমিই একমাত্র আমার ভরসা দাদা।
দাদা ডাক শুনে ডোমের মনটা একটু নরম হল।
হ্যাঁ, একটা উপায় আছে। মৃতদেহটাকে নিয়ে ওই শ্মশানে মাটি চাপা দিতে হবে। বলো, তুমি রাজি তো?
তবে তবে তাই করো দাদা, তাই করো।
ডোম চামেলির সাথে গিয়ে অনাদির মৃতদেহটাকে শ্মশানে নিয়ে আসে। তারপর মাটি খুঁড়ে মৃতদেহটাকে চাপা দেয়া হয়। পরদিন সকালে গ্রাম ছেড়ে চামেলি চলে যাওয়ার জন্য জিনিসপত্র গোছাচ্ছিল। ঠিক তখনই হরনাথ আর তার চেলা চামেলির বাড়ির সামনে এসে হাজির।
বৌমা, ও বৌমা, বাড়িতে আছো?
ডাক শুনতে পেয়ে চামেলি বাইরে আসে।
এই সময়ে কি আর বলবো, শেষকালেও অনাদির সৎকার্যটা হলো না। বৌমা, তুমি আমাকে তো একবার জানাতে পারতে, না হয় আমি সমস্ত খরচ বহন করে অনাদির শেষ কার্যটা করতাম। দেখো, এক সময় আমাদের জমি জমা নিয়ে একটু গন্ডগোল হয়েছে বটে, কিন্তু ওসব কথা আমি আর মনে রাখিনি, আর তুমিও মনে রেখো না।
এই এই নাও বৌমা, এই টাকাটা রাখো, প্রয়োজন পড়লে আমি আরও দেব।
ক্ষমা করবেন, ও টাকা আমি নিতে পারবো না। আমি গরিব হতে পারি কিন্তু ভিখারি নই। আমার এখন মন মেজাজ ভালো নেই, দয়া করে আমাকে একা ছেড়ে দিন।
ঠিক আছে, তবে কোনোদিন যদি আমাকে প্রয়োজন বলে মনে হয় এসো আমার ঘরে। আর আমি যেটা বলেছিলাম সেটা একটু ভেবে দেখো। তোমার এই অমূল্য যৌবন বৃথায় নষ্ট করে দিও না।
হরনাথের কথা শুনে চামেলি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে।
চল রে মদনা, চল চল।
হরনাথবাবুর গ্রামে একটা সম্মান ছিল। ব্যাপারটা হরনাথবাবুর জন্য মোটেও ভালো হবে না, তাই সেখান থেকে তারা দুজনে চলে গেল। দুপুরের একটু পরে চামেলি তার ছেলেকে নিয়ে গ্রাম ছেড়ে চলে গেল। এরপর বেশ কয়েক মাস কেটে যায়। পাশের গ্রামে যে তান্ত্রিকের কাছে চামেলি তার স্বামীর রোগ ভালো করার জন্য গিয়েছিল, সেই তান্ত্রিককে একদিন সকালবেলা গ্রামের কিছু লোক উদ্ধার করল একটা গাছের ডাল থেকে। সেখানে মৃত অবস্থায় ঝুলছিল ওই তান্ত্রিক। ওই গাছটার নিচেই বসে সে ধ্যান করত, কিন্তু অদ্ভুতভাবে তার মাথাটা কেউ যেন ঘুরিয়ে পেছন দিকে করে দিয়েছে আর তারপরই ঝুলিয়ে দিয়েছে গাছের ওপর। প্রথমে গ্রামের লোকেরা ব্যাপারটাকে ততটা গুরুত্ব না দিলেও পরে লোকের মুখে মুখে আলোচনা হতে থাকে।
रुकिए, क्या आपका मोबाइल स्लो या हैंग हो रहा है? अगर आप अपने स्लो मोबाइल को नया जैसा बनाना चाहते हैं तो।
কানু বলে একজন চাষি নাকি তখন ওই মাঠেরই পাশের জমিতে কাজ করছিল। সে নাকি সব কিছু দেখেছে। এরপর গ্রামের লোকেরা গিয়ে হাজির হলো কানুর বাড়িতে।
সে তো একেবারে ভয়ে জুবুথুবু হয়ে গেছে, বাড়ির বাইরেই পা রাখছে না সে। সবাই মিলে অনেক করে ডাকাডাকির পর বেরিয়ে এলো কানু। তাকে একজন জিজ্ঞাসা করল।
আচ্ছা কানু, তুমি নাকি দেখেছো ওই তান্ত্রিক কিভাবে মারা গেছে? বলো ভাই বলো। হ্যাঁ ভাই বলো, সব খুলে বলো তো।
ভয়ে ঠক ঠক করে কাঁপছে কানু।
ওই সাধু বাবা তো ওই গাছের নিচেই বসে থাকতো। ওর পাশে আমার একটা জমি আছে, সেখানে আমি ওই দিন চাষের কাজ করছিলাম। কাজ করতে করতে সন্ধে হয়ে যায়। পাশের মাঠের নিমাই, বলাই সবাই যারা যারা ছিল সবাই বাড়ি চলে যেতে লাগলো। তখনও খানিকটা আলো ছিল, আমার কাজও পড়ে রয়েছে, তাই আমি ভাবলাম যতটা এগিয়ে রাখা যায় আর কি। তা আমি কাজ করছি, হঠাৎ করে সাধু বাবা দেখলাম উঠে দাঁড়ালো। তারপর ভয়ে এদিক ওদিক দেখতে লাগলো, আর তখনই একটা কালো ছায়া মূর্তি প্রকট হলো। কোথা থেকে যে এলো তা আমি জানি না। তারপর সাধু বাবার মাথাটা কালো ছায়া মূর্তিটা দুহাত দিয়ে মুচড়ে দিল। এই দৃশ্য দেখা মাত্রই আমি সেখান থেকে দৌড়ে চলে এসেছি।
এই কথা শোনা মাত্রই গ্রামের সব লোক ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেল। তারা এতক্ষণে ব্যাপারটা বুঝেছে যে সাধু বাবাকে যে মেরেছে সে কোনো মানুষ নয়, সে একটা পিশাচ। হরনাথ চক্রবর্তীর ছেলের একবার খুব অসুখ হয়েছিল, তখন ওই সাধু বাবাই তাকে বাঁচিয়েছিলেন। হরনাথ বাবুর ছেলে সহজ এখন পুরোপুরি সুস্থ। তার বাবার অগাধ টাকা পয়সা, তাই ছেলে একেবারে বেয়াদব হয়ে পড়েছে। সকাল থেকে সে মদে ডুবে থাকে আর রাত হলেই বাইজি নাচ দেখতে যায়। এইভাবেই তার দিন কাটে।